চা আর পাউরুটির গল্প। সকালের নীরবতা ভাঙে চায়ের কাপের খনখনানি, পাউরুটির সুগন্ধে মন ভরে, মুখে যায় এক টুকরো সাদানি। চা আর পাউরুটি বন্ধু যেন দুই, সকালের শুরুতে দেয় আনন্দই। একসাথে খেলে মন ভালো থাকে, কাজের যোগান দিতে শরীরকে সাহায্য করে। এমন সহজ এক জুটি, কিন্তু কত মিষ্টি, দিনের শুরুতে দেয় এক নতুন স্বাদই।
হ্যালো, এস ডট পি স্বপ্নপূরণে সবাইকে অনেক স্বাগত। আজকে চলে এসেছি আমি মিঠু পাখি, সুন্দর একটা মিষ্টি মিষ্টি ব্লগ নিয়ে। সবাই কিন্তু দেখবে প্রথম থেকে শেষ পর্যন্ত। উনি বাবা রে, মিঠু পাখি, আমি জানি তো মিঠু একটা পাখি, আমি জানি তো সেটা। মিঠু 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 মিঠু, আদর করেছি আমার মিঠু পাখি, আমার মাতা, আমার সোনা মাতা। একটু ওদিকে মুখ করে কথা বলো, তোমাকে তো দেখতেই পাচ্ছে না কেউ, একটু মুখ করে কথা বলো। চলো সবাইকে টাটা করে দাও, বলো পরে দেখা হচ্ছে, আমি যখন স্নান করবো। টাটা। আমি কেমন সুন্দর করে স্নান করছি তোমরা সবাই দেখো, আমি লক্ষ্মী মেয়ের মতো স্নান করছি। তাই আমি আমি তোমার জন্য খাবার এনেছি, উলি বাবালে, খাও আর রোদ পোয়াও।
আজকের ব্লগ ভিডিওতে প্রতিদিনের দৈনন্দিন যে কাজকর্মগুলো তোমাদের দেখাই সেগুলো আজকে কোনোটাই দেখাইনি। আজকে গোটা দিনটাই মিঠুকে নিয়ে কেটে গেছে আমার। ভাবলাম ওকে নিয়েই আজকে ভিডিওটা বানাই। আর রান্নাবান্না কাজকর্ম এগুলো তো প্রতিদিনই ব্লগে তোমরা দেখো। তো যাই হোক, এখন দুপুরবেলা আমি খেতে বসেছি, কর্তা এখন বাড়িতে নেই, তো আমি একাই খাচ্ছিলাম। আর তারপরে এখন চলে আসলাম ছাদে। তো ডোডোবাবু নিয়ে এসেছে মিঠুর জন্য একটা লঙ্কা। অলরেডিও একটা মটরশুঁটি খাচ্ছে, তাই লঙ্কার প্রতি ওর কোনো ইন্টারেস্ট নেই। তো চলো আজকের মতো টাটা।